আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। আজ চলে আসলাম, বেশ কিছু এখানে রয়েছে টাইগার মুরগির বাচ্চা রয়েছে, ফার্মি এবং লেয়ার দেশি বাচ্চা। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আমাদের ময়মনসিংহের ভিতরে ক্যাশ অন ডেলিভারি, অন্য অন্য ডিস্ট্রিক্টে সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে। বাসের মাধ্যমে আপনাদের বাচ্চাগুলো পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি অবশ্যই ফেসবুক পেজে চলে যাবে, সেখানে দেখতে পারবেন। এখানে রয়েছে আজকে দশ দিনের বাচ্চা বোর্ডিং করা, যারা নিতে চান নিতে পারেন আলোচনা করে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, খুব চমৎকার দেখতে পাচ্ছেন। একদিনের বাচ্চার জন্য নিতে পারেন, একদিন, দশ দিন, বিশ দিন, পনেরো দিন। এখানে রয়েছে ইনকিউবেটর, এক হাজার ডিমের ইনকিউবেটর। আর এই পাশে রয়েছে ছোটো মেশিন দেখতে পাচ্ছেন, এটা দুশো ছিয়াত্তর পিসের ইনকিউবেটর, এখানে ডিম রয়েছে। যারা অর্ডার করবেন অবশ্যই বাচ্চা নিতে পারবেন। আমি যদি দেখাই, মার্শাল্লাহ এই বাচ্চা বের হবে আর পাঁচ দিন পরে। যারা লেয়ার নিতে চান অবশ্যই আগে অর্ডার করতে হবে লেয়ারের জন্য। আর টাইগার যারা নিতে চান সরাসরি নিতে পারবেন। টাইগার, ফার্মি, দেশি, ব্রয়লার ব্রয়লার অন্য অন্য যে কোনো বাচ্চা সোনালি একদিন সময় দিতে হবে। আর শুধু লেয়ারের জন্য অগ্রিম বুকিং দিতে হবে, কারণ লেয়ারের বাচ্চা খুবই ক্রাইসিস। এর আগে বুকিং দিয়ে আছে, ওগুলো দেওয়ার পরে আপনাদের নতুন করে দেওয়া লাগবে। তো বাজার অনেক আপডাউন করতেছে। টাইগারের বাচ্চা আমরা বিক্রি করতেছি সারা বছর পঁয়ষট্টি, ষাট, সত্তর এই এই দামে। ফার্মি মিশরি একদিনের বাচ্চা পঞ্চাশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, এ গ্রেডের পঞ্চাশ, বি গ্রেডের পঁয়তাল্লিশ টাকা। আর দেশি বাচ্চা এ গ্রেডের পঞ্চাশ টাকা, বি গ্রেডের পঁয়তাল্লিশ টাকা। অন্য অন্য বাচ্চার দাম আপডাউন করতেছে। দেশি এই ব্রয়লার বাচ্চা আপডাউন করতেছে আজকে পঁয়ত্রিশ টাকা দাম। এছাড়া লেয়ারের বাচ্চা আজকে রেট হচ্ছে নব্বই টাকা। যারা আজকে অর্ডার দিতেছেন নব্বই টাকা নিতে পারবেন। বাজার আপডাউন করতেছে লেয়ারের বাচ্চা, কারণ ডিমটা খুবই ক্রাইসিস, বাচ্চাও ক্রাইসিস, অনেক অর্ডার থাকে লেয়ারের। আপনারা অনেকে জানেন বাচ্চা ফিফটি পার্সেন্ট বাচ্চা হয় ডিম থেকে, কারণ লেয়ারের ডিম অনেক মোটা, যে কারণে ক্যান্টিন করা যায় না। ক্যান্টিন না করে গেলে তো বাচ্চা সেই ক্ষেত্রে অনেক মরে যাওয়ার সম্ভাবনা থাকে বা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। ফিফটি পার্সেন্ট বাচ্চা পাওয়া যায়, ফিফটি পার্সেন্ট বাচ্চা থেকে সেখান থেকে আবার টোয়েন্টি পার্সেন্ট বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ অনেক সময় ব্রুডিংয়ের সমস্যা হয়। সেই কারণে লেয়ারের বাচ্চার দামটা অন্য অন্য বাচ্চার তুলনায় বেশি হয় থাকে সবসময়।
তো দর্শক, আজকে আমরা জানাই দেব এই একই ভিডিও থেকেই আজকে কোন কোম্পানি কত টাকা বাচ্চা দাম চলছে এবং রেডি মুরগির আজকে বাজার দর কেমন চলছে। ইনশাআল্লাহ আমাদের পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। এতক্ষণ দেখালাম আমার নিজের এগুলা, যারা নিতে চান ব্রুডিং করা বাচ্চা, আমাদের বাচ্চা প্রতি সপ্তাহে বের হয়, দুইশো পিস করে বের হয়। এক মেশিনে দুইশো পিস হ্যাসার, আরেক মেশিনে একশো পিস হ্যাসার, মোট তিনশো পিস বাচ্চা বের হয় প্রতি পাঁচ দিন পর পর। আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ময়মনসিংহ জেলা, মুক্তাগাছা থানা। অযথা কেউ ফোন দিবেন না, যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, খুব চমৎকার দেখতে পাচ্ছেন। এখানে একটি টিয়া পাখি রয়েছে যারা অনেক কথা বলে। Mithu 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 Mithu. এখানে দুটো বার্জিকা রয়েছে জাপানি। মিঠু, এক পিস জাপানি মেলটা, আর ফিমেল রয়েছে অ্যালবিনো রেডাই, হালকা ব্লু কালার রয়েছে ফিমেলটা, মেলটা জাপানি। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। আর এখানে বেশ কিছু বাচ্চা রয়েছে, এগুলা একদিনের বাচ্চা। তো আজকে সারা বাংলাদেশে মুরগির দাম একটু বাড়তির দিকে। যারা খামারে আছেন তাদের জন্য সুখবরই বটে। আজকে ঢাকায় বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো বিশ টাকা, টাইগার, কালার বার্ড, সেসু এগুলো বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে পঁচাত্তর আশি টাকা পর্যন্ত বিক্রি কেনা বেচা হচ্ছে। আজকে রংপুর বিভাগে বলে বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ পঞ্চান্ন টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে দুশো পনেরো বিশ টাকা পর্যন্ত, কালার বার্ড, টাইগার, সেসু বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা। ময়মনসিংহ বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত, সোনালি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো দশ পাঁচ টাকা পর্যন্ত এবং কালাবার্ড, টাইগার, সেসু বিক্রি হচ্ছে একশো পঁচাত্তর থেকে একশো আশি নব্বই পর্যন্ত। রাজশাহী বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা, সোনালি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো পনেরো বিশ টাকা, কালাবার, সেসু, টাইগার বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। খুলনা বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা, কোনো কোনো জায়গায় পঞ্চাশ টাকা বাউন্ন টাকা বিক্রি হচ্ছে। কারণ এটা আমরা বিভাগ ভিত্তিক বলতেছি, কারণ বিভাগে অনেকটি জেলা থাকে, একক জেলা একক দাম, দুই একটা কম বেশি হতে পারে। আপনারা অবশ্যই জেনে বুঝে ক্রয় করবেন, যাচাই বাছাই করে ক্রয় করবেন।
খুলনা বিভাগে চলতেছে একশো পঞ্চাশ পঞ্চাশ পঞ্চান্ন ষাট টাকা বিক্রি হচ্ছে ব্রয়লার। সোনালি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ দশ পনেরো টাকা পর্যন্ত। কালারবার্ড টাইগার সেসু বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা আশি টাকা পর্যন্ত। আজকে বরিশাল বিভাগ ব্রয়লার বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা পর্যন্ত উঠছে। সোনালি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো বিশ টাকা। সোনালি হাইব্রিড সুপার হাইব্রিড বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই দুশো টাকা পর্যন্ত। এবং কালার বার্ড টাইগার সেসু এইগুলো বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। সিলেট বিভাগে আজকে বলা বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন ষাট টাকা। সোনালি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দশ টাকা। টাইগার কালার বার্ড বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকা। রংপুর বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট বাষট্টি তিপ্পান্ন। সোনালি বিক্রি হচ্ছে দুশো পাঁচ দশ বারো পনেরো বিশ টাকা পর্যন্ত। কালারবার সেসু বিক্রি হচ্ছে একশো সত্তর পঁচাত্তর আশি টাকা পর্যন্ত। চট্টগ্রাম সর্বশেষ চট্টগ্রাম বিভাগে আজকে বলে বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো বাষট্টি পঁয়ষট্টি পঞ্চান্ন টাকা পর্যন্ত। সোনালি বিক্রি হচ্ছে দুশো দশ পনেরো বিশ টাকা। কালারবার সেসু টাইগার বিক্রি হচ্ছে একশো আশি থেকে নব্বই পঁচানব্বই টাকা পর্যন্ত। এই ছিল মোটামুটি বিভাগীয় অঞ্চলগুলো মুরগির দাম। এছাড়া বিভিন্ন জেলায় প্রায় সেম কোয়ালিটি বিক্রি হচ্ছে। আজকে ব্রয়লার বাচ্চা আমরা দেখবো এখন। ব্রয়লার বাচ্চা একদিনের বাচ্চা পঁচিশ থেকে পঁয়ত্রিশ তিরিশ আটত্রিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালি বিক্রি হচ্ছে নর্মাল থেকে বিশ টাকা থেকে আঠাশ টাকা পর্যন্ত। সোনালি ক্লাসিক বিক্রি হচ্ছে বাইশ টাকা তেইশ টাকা চব্বিশ টাকা এক কোম্পানি। আর সোনালি সুপার হাইব্রিড বিক্রি হচ্ছে বত্রিশ তেত্রিশ টাকা। কালার বার্ড বিক্রি হচ্ছে আজকে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে। টাইগার বিক্রি হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট পঁয়ষট্টি টাকা পর্যন্ত। কোয়েল পাখি বিক্রি হচ্ছে আজকে দশ থেকে বারো টাকার ভিতরে। ফার্মি মিশরি বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা। লেয়ার আজকে প্লেট বিক্রি হচ্ছে পঁচাশি নব্বই টাকার ভিতরে। এই ছিল মোটামুটি আজকের দাম। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনের নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে নিতে পারেন। আমাদের ময়মনসিংহের ভিতরে ক্যাশ অন ডেলিভারি, অন্যান্য ডিস্ট্রিক্টে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। এক কথা বলে রাখি, লেয়ারের বাচ্চা যারা নেবেন অগ্রিম বুকিং দিতে হবে, কারণ লেয়ারের বাচ্চা খুবই কাছে, অন্যান্য বাচ্চা নিতে চাইলে সরাসরি নিতে পারবেন। ফার্মি, মিশরি, দেশি, টাইগার, সোনালি যে কোনো বাচ্চার জন্য একদিন সময় দিতে হবে, শুধু লেয়ার জন্য বুকিং দিতে হবে। তো অনেক কথা বললাম, এই ভিডিওটা অবশ্যই ফেসবুক চলে পেজে চলে যাবে, সেখানে দেখতে পারবেন। আমাদের নিজস্ব ইনকিউবেটর দ্বারাই বাচ্চা ফোটানো হয়। যারা আমাদের ময়মনসিংহের ভিতরে রয়েছেন তারা আমাদের ফার্মে এসে দেখে নিতে পারবেন। আর যারা অন্য অন্য জেলায় ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হবে। তো আর কথা না বাড়িয়ে আমরা এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।